ও তুমি ও কথা কই,
এমন কি আমার তো মনে হয় কোন কি আগদে টাগদে বললেন।
এখন ওই যাই হোক, ওই মাতবার বাড়িতে একটা বাথরুম পাইছি, ওটারে যে কোনো প্রকার হোক ওটা খাইয়ে লাইতে হইবে। কি কইছি বুঝছো?
আর তো পাইনি, আর বউর একলা চেঁচা দিয়ে দেবনি।
আমার স্বামীর আমি কি রুমের রাহি না রাহি সেটা হইছে আমার ব্যাপার, আমার ব্যাপারে আপনি নাক গলাইতেইয়েন না।
জরিনা, জরিনা, এ আমি কামে গেলাম।
গোলামের ঘরে গোলাম, তুই কামে যাও না যাই জিমে যাও, সকালবেলা আমার ঘুমটা ভাঙ্গাইলি খাইয়ে ক।
তোমার ঘুম ভাঙ্গানে আমার অপরাধ হইছে, I am sorry darling.
O sorry না, এখন আমি পিছের আননি তোর কয়টা বাড়ি দি, এবার দিয়ে সরি কই হেলে দেখবি কেমন হয়।
হ্যাঁ কাজান, এরম হরতে সরকার প্রত্যেক ডেলি পিডে আজকে একটু পিডানটা মাফ করা যায় না?
তোর মতো বাদাম জামাই যারা আছে হ্যাঁ পিছের দিয়ে প্রত্যেকদিন পিডেন লাগে, তোর তো প্রত্যেকদিন পিছের দিয়ে পিড়াইতে পিড়াইতে তোর অভ্যাস হয়ে গেছে। আর আমার পিছের বাড়ি না খাইয়ে কামে গেলে তো তোর কাম শুভ হয় না, বুঝো না?
এটা কোনো কথা? পৃথিবীর কোন স্ত্রী আছে স্বামীর এইরকম পিছিয়ে দিয়ে প্রত্যেক ডেলি পিডে?
এত কথা বাদ, তুই আমার সকালবেলা ঘুমটা ভাঙাইলি কে গোলামের পুত হইয়ে ক।
আচ্ছা তোমার ডাক দিছে তো হয়েছে কি মহাভারত অসহ্য হয়েছে? ডাক দিতে পারবো না, তুমি আমার বউ না, ডার্লিং না?
বউ বুঝছি, তুই এখন কি কামে যাবি না পিছের বাড়ি খাবি হইয়ে ক? আমার পিছেটা গেলে গেলে কি পিছেরটা জমের মতন করে দিয়ে হাইবে শিখে দে মানে একটা বলদ জোরছে কপালে, বলদটার লাগিয়ে আমার প্রত্যেক দিন পিছা লইয়ে ফের পিঠের লাগে আমার একটা অভ্যাস হয়ে গেছে, পিছেটা এখন আমার বুঝাই হয়ে গেছে। আজকে ঘরে আস, তোর কপালে দেয় সেই পিছে আছে, এই থুয়ে দিলাম দুয়ার।
কাকু আমি আমার বলাই আনছেন কেন?
আহ তুমি আমার চাচা কও কোন রাবিতে?
আমি হন আমার বাহের ভাই, সেই হিসেবে আমি তো আমার কাকুই হন।
আহ কি কথা কও, তোমার বাহের আমি বাইর ফু এক রাবিতে, আর আমার দেখা এরম, আমার কি বয়স বেশি হয়েছে নি? আর থাক যা হয়েছে হয়েছে বাদ দাও। কি হয়েছে ওই যে আমার সয় সম্পত্তি আল্লাহর ইচ্ছায় কোনো এতে কম নাই, সব দিক দিয়েই ভরপুর আছে, খালি আমার খাওয়ার মানুষ নেই। আচ্ছা এক কাম করবা, তুমি কেমন লাগে কোনো ঘুরতে যাবা?
কি গন কাকু, আমার লাগে আমি ঘুরতে যাবো কেন?
আহ ও কথা কয় না কি চাচা চুল পাকছে তোমার বাইরে আমি ওই জায়গা কইলাম না, তোমার বাইরে আমি বাইর ফু।
চাচার লাগে ঘুরতে যায়?
আচ্ছা এই তোমার যদি কিছু লাগে আমার বলবা, তোমার কিছু লাগলে দেব।
আমার কিছু লাগবে না।
আচ্ছা তুমি ওই কথা কইও না, আমার মন চাই কি জানো। ও তুমি ও কথা কই।
কি ডায় তুই? এ বড় এদিক কি হইছ, কি হইছেটা কি?
না ভাই, নিত্য যেটা হয় সেইটাই হয়েছে।
কি হয় নে তো এত বেদিক কে তুই? তুই তো আমারও মারছিলি, কি হইছে কি?
আরে নে ভাই, বেঙ্গলের বাসায় ইটেছি।
ওরে বাবা কি কত?
আরে আমি দৌড়াই না,
হ্যাঁ তা কি কি বেঙ্গল মেঙ্গল কি কও?
বেঙ্গল মানে মরবো।
ওরে এ বেড়া হে রুম আগে কবি তো বেঙ্গল, মুই কি সুন্দর একটা মধুরিতে আসালাম, তুই এই নষ্টটা করলি, আবার ক বেঙ্গল আইছে, মোর তোর দেশ বারোটা বাজাইয়া।
না ভাই,
তো সমস্যাটা কি ভাঙ্গিয়ে ক, তুই খুললে ক।
এই ফাঁদে আমি এই ফাঁদে আমি পাও দিয়ে না না ভাই। এই বেঙ্গলের কামড় কিন্তু সবচেয়ে বিষ বেশি, এই বেঙ্গলের কামড়। মোর বউ মোর বউ প্রত্যেক ডেলি মোরে বানায় না ভাই, পিছের দিয়ে।
তখন হ্যাঁ আরে তুই হেললি গিয়ে মোর মানে সর্বনাশটা আমার করলি।
না ভাই, আর কি করবো, আপনি একটা ভালো পরামর্শ দেন না ভাই,
আচ্ছা তা পরামর্শ তো তোরে দেওয়াই যাইবে, দেখি কি দেখি দেওয়া যায়। আর তোর শেষে না জন্মের শেষে শেষে ওরে আল্লাহ, ইস থোড়াই মারি এককালে একা শেষ।
দেখেন না ভাই।
কি কি হয়েছে হেইডে ক কি?
আর আমি আমার একটা পরামর্শ দেন, কি করবো?
তুই যে আইছো, তুই যে আমার কি মধুর সময়টা লস করছো জানো পরামর্শ, তোরে যে এখন বুদ্ধি দিমু আমার মাথায় কোনো কামই করে না। তুই এখন যা, বুদ্ধি তোরে ওরে দিমু। আবার বলাই আইছে আমার কি সুন্দর মুহূর্তটা খুইয়া পাইছে বুদ্ধি নিতে, তোর বুদ্ধি হ্যাঁ এককালে।
এই যদি সবকিছু সমাধান আমি না করেন তাহলে কিন্তু হইবে না। অতএব এই যে আমার খাইতেই হইবে।
বেড়া হন দেশের যে অবস্থা, কোন সময় কি হইয়ে যায়, চাকরি বাকরি নট হয়ে যায় বলা যায় না। কি বুঝবো, যার যে মেম্বারি চাকরি এত টেম্পোরারি অন টাইম। এখন ওই যাই হোক, ওই মাতবার বাড়িতে একটা বাথরুম পাইছি, ওটারে যে কোনো প্রকার হোক ওটা খাইয়ে লাইতে হইবে, কি কইছি বুঝছো? আর তুই গ্রামে যাবি, দেখবি নতুন বাথরুম কেডা করছে। সারাদিন খালি মহিলা পাঁচ পাঁচ গোল হইবে না, এখন এই কাম গোছাইয়ে করতে পারবি তো?
আ তাই আমি হ্যাঁ মরে বুঝন লাগে।
হ্যাঁ ঠিক আছে, ওই ওইটা গোছাইয়ে ওটা জমা দিয়ে দিবি, ওটা করা লাগবে না। ওই আর একটা বাথরুমের ছবি আনিয়া দিয়ে দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর, কেমন আছো? একদম দি খিস টিস মেটে গেছো, কি বাড়তে বলে নাকি এক্সের ঝামেলা হয় নাকি?
ভালো থাকুন কি আমি মেম্বার?
কে কি হয়েছে
সকালে উঠতে এক ক্লাস, দুপুরিয়া এক ক্লাস, বিয়েল এক ক্লাস, এত কেন মানে খাইতে আরে?
তো ঘটনা কি? তাই তোরে মারবে কা?
কাম তো কমরি নে, আবার বানান খাই প্রত্যেক বেনিয়ালে বিয়েলে দুপুরিয়ালে এখন কন এরম হলে কিরম ঠিক মু আমি কন?
আচ্ছা যাই হোক, বউ যেহেতু তোর এতই জ্বালায়, তাই বউ ছাড়িয়ে দে, বউ আমি ছাড়ার ব্যবস্থা করে দিই, তুই বাচ্চা যা, তুই নিরিবিলি কাম কাজ করবি নে।
এ কথা কইেন না, আমি বউ ছাড়তে পারবো না, আমার বউ কলজে।
এখন কেমনটা লাগে? ও আগবেও না পুতো ছাড়বে না, কেমনটা লাগে কোন দিক?
এ তাই
আমি একটা কামারেন বউডারে দেখেন বুঝে টুঝাইয়া কেনর দিকটা যদি একটু কমাই দিতে পারেন তাহলে আমার শরীরের জন্য ভালো হয়।
হ্যাঁ, তাই তুই বউরে সময় টময় দেও।
আ সময়, আমি সময় দেওয়ার মতো তো আমাদের সময় নেই। আমি সারা দিন কাটতে থাই দান।
কি কাটো
তোমার লাগে বউ থাকবে না রোমভাগ্য। তো যাই হোক, তুমি একটা কাজ করো, ওই বউরে আমার বাড়িতে পাঠাই দাও, তারপর আমি বিষয়টা দেখবো আনে, আর তুমি ওই বাইরে কাজ বাজ করো।
এ উল্টো পুল্টো কথা কইেন না। ওই গেল ফির ওই আফজাল্লের বউ আম্মের বাড়ি পাঠাইছে, আফজাল্লের ছেলেটা দেড়শো রয়েছে, বউ আম্মের ঘরে তিন গো গুরু ঘরের মা হইছে। আমি উল্টো পুল্টো কথা কইন না, আমি পারবো না।
আর দূর মিয়া, তুমি বোমে মরিচ খাবার তোমার জাল লাগবে না? হ্যাঁ কেমনে হয়?
তা ঠিক আছে, এখন ওই সামনে তো নির্বাচন, তাই এখন একটু ব্যস্ত আছি বুঝছো, তা তোমার বিষয়টা আমি পরে দেখবো আনে, টেনশন করিও না। হ্যাঁ, আর ওই মোর দিকে একটু খেয়াল টাল রাখো। তাই যাও।
দেখেন মেম্বার কাকু, মুইয়ের আমি কামটা মরতার মনে, আপনি সব দিক ঠিক রাখেন, আপনি মোর দিক ঠিক রাখতে পারেন না।
কে তোর কোন দিকে আউলেন না আবার, তোর আবার কি সমস্যা?
কে আউলেন না কোন দিকে আমি ইয়ে কর, আমি আজকে প্রায় তিনটে মাস ধরে মোর বেতন দেন না, কে মোর সংসার সংসার দিন নাই।
কে এই গ্যাসে টিরিব জাল চাউল দিলাম হেকালে, তোরে কইলাম চাউল নিয়ে বাড়ি বাড়ি পুষাই দিতে, এ হেই চাউল বলে তুই বাড়তে নিয়ে আনতাইছো? হ্যাঁ
এই মেম্বার সাহেব ফাঁকা তো কইন না, শোনেন, আমি ওই বিধবা মহিলা গাইলে হ্যাঁ গো আপনি পাঁচ টাকা হাজার করে টাকা দিয়ে দেন, কিন্তু আপনি মোর টাকা পয়সা দেন না।
হ্যাঁ মোরে ভোট দিয়ে বানাই নাই, এ হ্যাঁ গো সুযোগ সুবিধা আমার দেহা লাগে না, এ তুই বোঝো না কা।
যাই হোক
এ দিমু আনে ওই টা সারাইতে আছি, এ সারাই তোর দিমু আনে, দাঁড়াই করিস না।
শোনেন,
এখন কি হইছে কাজ বাজার খবর কি কদি?
কাজ বাজের খবর ওই যে উত্তর পাড়ার যে টয়লেটটা খাইছেন, ওটা তো খাইয়েই হেলাইছে।
হ্যাঁ
এইয়ার পর জলিলোক বাড়ির সাত ধরার সামনেটা, কিন্তু এইবার যদি ওই মসজিদ মানে টয়লেট আমি না দেন তাইলে কিন্তু ওই সভাপতি বেমেলা গাড়া গাড়তে আছে, ও হালা কিন্তু উপরে উপরে আমরা ভালো চাই, কিন্তু নিজ দিয়ে কিন্তু আমরা ভালো চাই না, কিন্তু আমরা পাইন মারার চেষ্টা করি। আর হলেন মেম্বার সাহেব, এই যে সভাপতি, ঠিক আছে, এই হা
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ সভাপতি সাহেব বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
সভাপতি সাহেব আপনার হায়াত আছে, আপনি মরবেন না।
আপনি ভালো আছেন?
হাবাই মনে করছি কোন কোন
এই আপনার কথাই একটু আমরা দুইজনে কই করছি যে হারে দেই না।
আমরা তো আপনার কথা কইতে কইতে আইছি, আর আপনি যা শুরু করছেন দেশে, হয়তো মনে হয় যে আগামী টাইম মেম্বার হওয়ার পাইন মারতে আছেন।
এ সভাপতি সাহেব আপনি এইটা কিরম কথা কইলেন? হ্যাঁ এ কোন কামটা না করি, এই বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, হ্যাঁ তারপর এই মহিলাকে চাউল পথ, এ কোনটা না দিই, আপনি এটা কেমন কথা কইলেন?
আপনি দেন, সব দেন, কিন্তু ঘরে আনিয়ে দেন।
সভাপতি সাহেব আপনার ওই কথাটা আমি মানতে পারলাম না। আমি আজ পর্যন্ত রিলিফের এক গোটা চাউল আমার বাসা আনি না। আপনি ওই রফিক মুন্সির দোকানে যাই জিগেই দেন, ওখানে আমার চাউলের এখন পর্যন্ত কত টাকা বাকি আমি দিতে পারি নাই। হ্যাঁ আপনি আমার নামে বদনাম করেন, আগে জানিয়ে লইবেন।
এক্সকিউজ মি মেম্বার সাহেব, রফিকের তো আপনি চাউল দিয়ে রাখছেন।
মেম্বার সাহেব, আলু দিয়ে বাড্ডার চেষ্টা করেন না, কোহানে কি করেন না না করেন আমার কানে সবাই আর সব দেহি, চোখ দিয়ে সব দেহি, ঠিক আছে? এখন ওই যে মাদার বাড়ির যে বাথরুম, ওটা তো খাইয়ে লাইছেন।
এইটা আপনি কেমন কথা কইলেন? আমার কাজ তো রানিং চলমান চলতে আছে, এই তো ও এইমাত্র এই কাজের হেন্দে আইছে।
এই দেখেন আপনি কোন কোন কাজের চলমান এটা, এটা দিয়ে খালি কেউ বাড়ি বাথরুমের ছবি তুলে লইছে আপনার কেয়াটারে। হ্যাঁ
ওরে ভাই ঠিক আছে বুঝছি আপনার কথা, থামেন থামেন। আপনি হলেন, আপনি হইছেন আমার নিজস্ব লোক, নির্বাচনও আপনি হ্যাঁ আইছেন ঠিক আছে, বিষয়টা বুঝছি। ওই জালিয়ে চাল হ্যাঁ তো পাঠাই দিছি, ধরেন ওই দুইজন মানুষ আইছেন, হ্যাঁ কষ্ট করে একটু ওই চাটা খাইয়ে নে।
হ্যাঁ এটা নাস্তা পানি।
আরে থাক আর লাগবে না। আরে আহা এ আবার লাগে।
যাই পরে দেখবো মানে দেখবো মানে বিষয়টা।
আরে টাটো দেল, আর তুই আবার থাবড়া থাবড়ি হল কাই। আরে এই দিনে বাথরুম আপনার এইটাই তো সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই এইটাই। হ্যাঁ হ্যাঁ
আমি নিজে ছবি তুলছি, আমি নিজে ছবি তুলছি।
এবারে সুন্দর হয়েছে না? তুই তুলছিলি, এই এইটাই আপনি করছেন?
হয় হয় আমি তুলছি।
ঠিক আছে, আমি এটা টিউনের কাছে ফ্যাক্স করবো না। হ্যাঁ ঠিক আছে, তাই তাহলে আপনার কথা আমি শুনছি যে আপনি অনেক ভালো লোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি না কোনো লোক এ দেশে নাই। আপনি আগামীতে চেয়ারম্যান নির্বাচন করবেন, এক চান্সে পাশ করিয়ে দেবেন, ঠিক আছে? আমি শুনছি যে আপনি অনেক বিধবা মহিলাকে কাম দেন, রাস্তায় একচল্লিশ দিনের হ্যাঁ বিলে কাম দেন, রাস্তাঘাট দরজা পানে কাম দিয়ে এককাল শেষ আপনি, ঠিক
দোয়া করবেন।
হয় মেম্বার সাহেব, আমি
আছে? তাই যাই এখন দোয়া করেন আমাকে লিখিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেয়ারম্যানিতে দাঁড়াইয়েন, আমি এমএর মানুষ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোগাড় করে দেবো, ভোট আমি দেবো।
মেম্বার সাহেব
এই এত জানি কমে, এই তুই পকেটে আমার ওই এক হাজার টাকা নোট হ্যাঁ কবি না, তুই পকেটে আমার রাখবি একশো টাকা দুইশো টাকা নোট। এই এখন আমি তো দুষ্ট মনে করছি, বাইর করে দেখি যে এক হাজার টাকা এখন বাইরেই গেছে, আর না দিয়ে পারি
হ্যাঁ আপনি আমাদের কইছেন রাহার লাগিয়া
কইছে তুই খুচরাটা আনিয়ে রাখবি না
একটা খাইবেন, আপনি দেবেন না। আপনি বাথরুমে একটা খাইছেন, আপনি বাথরুমে কমপক্ষে ষাটটা। আমি সত্য কথা কমো মানুষের দ্বারে।
কে তোরে দিনেই? এ হেন্না গো তো দশ হাজার টাকা নিলি তুই, তুই খাও না।
ও করে তিন মাসের বেতন হয়েছে বাহি, উনি আজ দশ হাজার টাকা লইয়া ভাই। আমি আপনার যে অপকর্মের এই পাহারাগুলো আমি দিই হিসেবে আমি টাকা পাই কমপক্ষে দশ লাখ।
এখন হয় রোমবা তুমিও তো ওই শখিনের দ্বার যাই সারাদিন বইথাও, মোর দোকানে কি খবর আয় না?
না মেম্বার সাহেব, হ্যাঁ কিছু না।
আচ্ছা যাই হোক ঠিক আছে তাই এখন যা।
হ্যালো ঠিক আছে, আমি গেলাম। আর ওই দুয়ারের পর ওই মিটিং এ যাওয়া লাগবে, এই জন্য মনে থাকে।
ঠিক আছে তাই তাড়াতাড়ি আই পড়িস যা।
গেলাম
এ খালেক বাড়তে আসো, খালেক
মেম্বার সাহেব, এমনি এমনি চরিত্র তো ভালো না। হ্যাঁ এখানে এসে কথা বল।
থাম দি।
কি না মেম্বার কাকু আসি বল, ভালো আছেন?
হ্যাঁ কেমন আছো? হ্যাঁ তাই খালেক গেছে কই?
হ্যাঁ গেছে কামে, এন থেকে আর আয় নাই।
যে শুনলাম হ্যাঁ তুমি নাকি একসের ঝামেলা করো, তাই বাড়তে কেমনে থাকবে? আসলে স্বামী স্ত্রী একটু মিললে থাকুন যায় না।
শোনেন মেম্বার সাহেব, আপনি বুঝবেন না বর্তমান যে যুগ দেখেন, যদি বেশি ভালো পাইতে যাই তাহলে মন করেন এই বাড়ির ভাত থইয়া ওই বাড়ির ভাত হইবে, কোন সময় যাই কার পাইলে মুখ দেখার কোনো ঠিক নেই। বর্তমান যে যুগ দেখেন, আর স্বামী যে কিরমের পালা লাগে এটা আমি ভালো করে বুঝি। এ বেশি আপনার কোনো জ্ঞান দিয়ে লাভ নাই, আপনার অন্য কোনো কথা থাকলে ইয়ে করেন।
এ মাতারি হন, স্বামীর গায়ে কেউ হাত দেয়? এখন এখন আছে, এখন মর্ম বোঝো না, যে সময় থাকবে না ওই সময় বুঝবি যে আসলে স্বামী কি জিনিস। কি কইছি বুঝছো? স্বামী ল্যাংড়া হোক আর লুলা হোক কানা কর যাই হোক, ওই নিয়েই তোমার কপালে যা আছে ওই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। কি বুঝি বুঝছো? একটু মিলে জিলে থাকো। আমরা চাই যে সবাই আসলে মিলে জিলে হ্যাঁ সংসার আদি করুক, এইটাই আমরা চাই।
শোনেন মেম্বার সাহেব, আমনের দায়িত্ব হইছে গ্রাম সামলান না, আমার সংসার সামলান না, আপনার দায়িত্ব না। আপনি যাইয়া আপনার সংসার সামলান আর গ্রাম সামলান। আমার স্বামীর আমি কি রুমের রাহি না রাহি সেটা হইছে আমার ব্যাপার, আমার ব্যাপারে আপনি নাক গলাইতেইয়েন না।
যাই হোক, আমরা তো আর জোর করিয়ে কারোর সাথে সংসার করাইতে পারবো না। আমার যেটুকু কর্তব্য আমি বললে গেলাম, এখন যদি তুমি না মানো ওটা তোমার ব্যাপার। ঠিক আছে, তাই গেলাম, ভালো থাকো।
হ্যাঁ নিজের ঘরের সালিশি জানি করে কেটে হ্যাঁ নাই খবর হয়ে আইছে আমার ঘরের সালিশি করতে যত সব। আর আইয়ে লোক বার্তা তো এমনি কয়দিন ধরে আয় না, আরে আগে দিতাম দুই লেসা করিয়া, এখন আইলে আর এক লেসা বাড়াই দিমু, সেইবার শিক্ষাটা দিয়ে দিমু যে মেম্বারের দ্বারা যাইয়া কেমনে সেইবার বিচার দেয়।
মেজাজটা যে কি লাগে, আধা ঘন্টা হইতে গুনি ওয়েট করতাছি, কোনো খবর নাই। এলিগে এর লাগে পিরিত করতে হয় না, মনে হচ্ছে বেকআপ করে একা চললে যায়।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি আদরে। ধরো যান, আমার দেরি হয়ে গেছে, বেশি দেরি মাত্র আধা ঘন্টা।
আচ্ছা যাই হোক, তা তুমি আটটে এসো, তোমার হুন্ডা কই?
গাড়ি থুইয়েছি, তাড়াতাড়ি আওয়ার লাগিয়ে, গাড়ি তাড়ি দেরি হইতে না,
আর এটা কেমন কথা যে হুন্ডা আইতে দেরি হবে দেখে আইতে হইছে, আইতে এলে না দেরি হয়, হুন্ডা এলে কি দেরি হয়?
গাড়ি অস্ত না, আমি দৌড়িয়েছি, আমার পাওটা ব্যথা করতেছে, তুমি বোঝো
যাই হোক, তোমাকে দুই লাখ টাকা আনতে কইছি, তুমি আনছো?
না? টাকাটা মিল করতে পারিনি, আমি চেষ্টা করছি, বহুত চেষ্টা করছি, টাকা মিল করতে পারিনি। আমি চাইছিলাম আব্বার কাছে চুরি করবো, কিন্তু চুরি করা তো আমার অভ্যাস না।
তুমি আনতে পারো না। আব্বাই যদি এই আর একখানে যদি পাঁচ লাখ টাকা কেউ দেয়, আবার আব্বাই তোমার হেনি বিয়ে দিয়ে দেবে।
তোমার বিয়ে দেওয়ার আগেই তো আমি তোমার উড়িয়ে লই যাবো, তুমি হেসে চিন্তা করো কা, মুই লাগলে বিড়া বেরিয়ে বাইছে তোমার আমি বিয়ে করবো।
ওই সে দেখা যাক,
রাগ হইও না, থাক, আমি একটু দেরি নেলি করছি,
আল্লাহ জানে আবার সময় খেলে তুমি কি করো। আব্বাই যে লুবি লুবি আবার অন্য অন্য টাকা পাইলে আবার দিয়ে দেয়নি মাইয়ে।
তুমি কোনো চিন্তাই করো না, সময় মতন তোমার বাড়ির ছাদে গইনা আমি তোমার উড়িয়ে লই যাবো। হেলিকপ্টার উঠতে উঠতে আমু, মানুষের দেখতে কিন্তু কিছু কইবে না, আমাদের ভালোবাসা এতটাই গভীর।
আমার বউ মরিলে সিন্নি দিস তোরা, বলতুলির ছেড়ারা, বউ মরিলে সিন্নি দিস তোরা, ও আমার বউ মরিলে সিন্নি দিস তোরা, ও বলতুলির ছেড়ারা, বউ মরিলে সিন্নি দিস তোরা। আরে দুঃখ।
কেডা মরবে? হ্যাঁ তোর মনে আজকে এত সুখ কদি যে রুমের করো মনে হয় যে আমি এই দুইশের গ্রামেই নাই, সেই আনন্দের চড়াই পড়ে হেন বই গান কইতেছে, হ্যাঁ আবার আমার মরার গান।
না কেউ না। হ্যাঁ তুমি কি কও, আমার মনে সুখটাই কমিতে, আমার মনে তো দুঃখের ছোঁয়ার কোনো শেষ নাই। আমার অত সুখ নাই ভাই, আমার মনে খুব দুঃখ, এই জীবনটা দুঃখে কষ্টে শেষ।
এই তোরা তো দুঃখ কষ্ট রাখি যে আমার একটু কইতেরো, তোরে কি আমি প্রত্যেক দিন এই পিছের দিয়ে ঝাড়ু দিয়ে এইবার ফিরে?
তুমি পিডো আমি এক ফির কইছি, তুমি আমার কত ভালো পাও, সকালে এক ফির ভালো পাও, বিয়েলে এক ফির পাও, আবার দুপুরিয়ালেও এক ফির পাও, এটা আমি বলতে পারি?
এই চুপ, এত কথা বাদ দে। এন বই যে কইলি আমার মরার কথা, কে আমি মরলে কি তুই খুশি হও? আমার মরার কথা কইস কক।
আমি আমি এক ফিরও কই নাই তোমার মরার কথা। এটা একটা গান আনলে গান, এটা ক্যাসেটে গায়।
গান আসলে এই মেম্বারের দ্বারা বিচার দাস আমার নামে বিচার দিয়ে কি পাইছো? হ্যাঁ জানো না কোন মেম্বারের দ্বারা?
কোন মেম্বারে তার আমি বিচার দিছি? তুমি আজকে আমার মারিও না।
জানো না? এ জানো না কোন মেম্বারের দ্বারা বিচার দাও আমার নামে? হ্যাঁ আমার নামে বিচার দাও। আইসা আবার তোর লাগে এই পিসা আবারও থুইলাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, তুমি কেমন আছো বাবা?
এই তো আছি ভালো, নাই আডুর সালো।
তুমি তুমি যাও কই বাবা?
যাই কাকু মরতে।
কে বাবা?
আচ্ছা মরতে যেমন হরম কি কাকু?
কে
কাকু সারা দিন কাম হরিয়া মানুষ শান্তি পায় কোন জায়গায় গেলে?
কে বাসায় বউতরে গেলে
আমার ওই শান্তিটা নাই।
কে কি হয়েছে বাবা?
আমি যদি সকালে খাই একলাসা, হ্যাঁ বিয়েলে খাই একলাসা, দহরিয়ালে খাই একলাসা, এত কেন বৌরাতে খাইতে পারে মানে?
আরে বাবা তোমার তো এত দুঃখ বাবা, তাই তোমার আমি একটা বুদ্ধি দিতে বাবা, যদি বুদ্ধিটা কামে লাও
দুঃখ কপালে বানছি। আপনি যা বুদ্ধি দেবেন আমার মনে হয় না যে হাতে আমার কেন ফেরবে।
ফেরবে বাবা ফেরবে, হন তাই মাথা নোয়া বুদ্ধিটা লই দাও,
ওরে কাকু, আপনি যা বুদ্ধি দিয়েছেন হাতে আমি মনে করি যে আমার বউটা মনে হয় থাকবে না, কারণ টালার নিয়ে মানুষের অভাব নাই।
থাকবে বাবা থাকবে, তুমি আমার বুদ্ধিটা করায় করায় পালন করবা, দেখবা সব।
আচ্ছা ঠিক আছে কাকু, সবার বুদ্ধি লইলাম, তাই আপনার বুদ্ধিটাও লইয়ে দেখি, দেখি কেন রাত দিয়ে ফিরতে পারিনি। আহা কাকু, দুইটা তো আমার দ্বারা নাই বাবা।
দুইটা না তো বাবা, দুই হাজার টাকা
তাই কে দুই হাজার দেমু কা?
বাবা, আমি তো এই বুদ্ধি বেচতেই খাই।
একটা বুদ্ধিতে দুই হাজার?
হয় বাবা।
কাকু আমি যেটা আমার বউরে পারি না সেইটা আমের আমি পারবো নির্গেত কাকু দেমু।
বাবা আজকে লাগবে না তাই বুদ্ধি তোমার তা নাই, ও আর একদিন এই নিব অনেক।
তাই যান আম্মে যান, মাথা গরম করি না যান।
আচ্ছা বাবা বাইরে হইলে এইটা তোমার দ্বারে।
কি একটা চান্স, কামটা করলে কি, কামটা কি হইলে শেষ করিয়ে দিলে হারামজাদা কুমির দেয়াইলে আমার মাথাটাই খারাপ। এ থামেন, কই যান?
কি পানি
আমি স্বামী কই?
কোন গেছে আমি কইতে রি,
আচ্ছা আপনি একটা কথা কন, আমার ওই বেড়া মানুষ নাকি অমানুষ?
ওটাও অমানুষ, ওটার মানুষের মধ্যে ধরার চেয়ে না ধরাই ভালো।
আমি এমন একটা মুহূর্তে আসালাম, আমার একটা হুক চান্স, এই চান্স জীবনে পাই কিনা সন্দেহ, সেইটা যে নষ্ট করছে বুঝে একটা ভূমিকম্প পাইছে করে আমার জীবনটাই তছনছ করে দিয়ে গেছে। কিন্তু আরে যে পাইলে আমি কি করবো, আমি হেডেই করতে পারি
এমন কি আমার তো মনে হয় কোন কি আগদে টাগদে বললেন।
না। না, হ্যাঁ একটা বিশেষ কাম, হ্যাঁ সব জায়গায় বলা যাইবে না আর কওয়া যাইবে না।
এ আপনার সমস্যাটা কি আমার একটু বুঝাই কইবেন নাকি না?
না সব কথা সবার দ্বারা কওয়া যাইবে না, ঝামেলা আছে, অনেক প্যারা আছে, ঝামেলাও আছে, আর কওয়া যাইবে না।
যে না কইতে পারবেন আফগানি কথা কিনলে গিয়ে কইতেন কিটা জানি।
হ্যাঁ আর তো পাই নেই, আর বউর এক ক্লাস চেঁচা দিয়ে দেবনি না, থাক মহিলা মানুষ ঝামেলা আছে, লাস্টে নারী নির্যাতন কেস মেস দিয়ে দেবে, লাস্টে দৌড় উপরে আমিই থাকবো, দরকার নাই। ওই হালার পাইলে হালারই শেষ মোর।
আর আল্লাহ কিনলে গিয়ে আমি যে হাত দিয়ে নিজের কপালটা নিজে পড়লাম ওরে পিছে কিনলে গিয়ে আমার হাউরি ঘরে এখন পিছে থুইয়ে মরে গেলে আজকে এই পিছেটাও যদি না থাকতে আমার বেটারও আমি পিটাইতাম না, আর আমার কপালও এত দুঃখ হইতে না। কমবে গেছে, কি করছে, খাইছে না খাইছে আল্লাহ জানে। কতটা দিন আমি কিনলে গিয়ে এরমের করলাম। আল্লাহ তুমি একটু আমার মোর দিকে চাও, তুমি আমার স্বামীর ফিরেই দাও। আমি আর কোনোদিন হের লগে বেয়াদবি করবো না, আর এই রুমের জ্বালা যন্ত্রণা দিব না। আল্লাহ আমার মতো যে এই রুমের কেউ না করে, যে স্বামীর অত্যাচার না করে, এই রুমের যে স্বামীর উপরে কোনো জুলুম না করে, এই রুমের যে ব্যানে বিহেলে পিছে জোতার দিয়ে না ফিরে, সব মাইয়ে গো তুমি ইমান দাও আল্লাহ, সবাই যেন স্বামীর অনেক ভালোবাসে, স্বামীর ভক্ত থাকে। আল্লাহ আমি কত ভুল করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আমি যাবো মেম্বারের দ্বারে, মেম্বারের দ্বারে যাইয়া দেই হাত পা ধরে কইয়ে বুঝাইয়ে পারিনি, আমার যা চেষ্টা আল্লাহ সবই তো ব্যর্থ হইলাম। ওরে পিসা তোরা আমি আর ধরমু না। মেম্বার সাহেব আছেন বাড়িতে? একটু বাইরে আন, দিয়ে দিকে আন।
হ্যাঁ আসি। কেডা? তাই কি খবর, কি মনে করি আইলিয়া?
কি এরকম দুঃখের কথা, আইসি কি সাদে আইসি তো ঠেকিয়া না গো।
হ্যাঁ
আপনার কথাটা না শুনে আমি ভুলই করছি, আসলে আমি অনেক বড় ভুল করছি। আমার জামাইটার লোক অনেক খারাপ আচরণ করছি, আইতে যাইতে পিছের দিয়ে ফিরেছি। এখন রাগ হইয়ে যে কমনে গেছে কি কমু, এই একটা মাস ধরিয়া বাড়ি ঘরে আয় না, আমার কোনো খোঁজ খবর নেয় না। এই একলা একলা বাড়ির মধ্যে খাইয়ে না খাইয়ে কি কষ্ট করতে আছি। আমার যত আত্মীয় স্বজন আনলে সবার দ্বারে খবর দিছি, ফোন দিছি, যোগাযোগ করছি যে দ্বারা গেছে কি করছে না করছে, কিন্তু কোনো হানি আর কোনো খোঁজ খবর আমি পাই নাই। এখন আমি মন করেন ব্যর্থ, আমার এককালে এখন শেষ ভরসা সামনে। এখন যদি আপনি একটু দয়া করি আল্লাহর রাস্তায় আমার জামাইদের একটু খোঁজটা আনিয়ে দিতেন, তাহলে আমার এককালে অনেক বড় উপকার হইতে।
সেকাল তো তোমার এত বুঝন বুঝাইলাম, তুমি তো শুনলাই না। এখন আর আমার কি করার আছে? এখন তোমার তো তুমি বুঝে খাও, আমি কি করবো?
মেম্বার সাহেব রাগ হইেন না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। আমার স্বামীর আনিয়ে দেন, আমার স্বামীর ছাড়া আমি থাকতে পারবো না, আমার হ্যারে ছাড়া অনেক কষ্ট হয়। আপনি একটু দয়া করি একটু আমার মুখ দিকে চান।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওই আই যখন পড়ছো তাই যাও ঘরে যাও, থাও, আর আমি দেখবো অনেক। না ওই বাড়ি যাও, বিষয়টা আমি দেখবো অনেক। হ্যাঁ, আর এরকম ঝামেলা টামেলা আর করবো না, যাও তাই।
ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকেন, আমি গেলাম। আর আমার ব্যাপারটা একটু মাথায় রাখেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে যাও।
এত তাড়াহুড়ো করে কি লিখে বলাইছো?
যে লেগে বলাইছি আমার ওই এক চাচাই ডিস্টার্ব করে।
ওই যে একদিন কইলে হইয়া
হ, এখন কি করা যায় সেইটা করো।
তোমার আমি কই, তুমি বিয়েলে আর ফোন দিয়ে আনতে কবা, তুমি ওই ট্যাঙ্গা গাছের গোড়ায় আমরা হইনে যামু, এবার যা করা লাগে আমরাই করবো।
আচ্ছা
আরে মায়ের উপরে কোনো ঔষধ আছে? একলা মার দিয়ে দিলে সোজা হয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে যাও।
আচ্ছা যাই,
হন আমরা ও ফোন দেওয়ার পরে আমরা হনি যাম, লাড়ি মুড়ি আগে রেডি করে রাখতে হইবে।
হ্যাঁ না মোর আমি চলা টলা লেডি থাকে।
তুই পারো না, ভালো মারতে পারো না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো বডি আছে ভালো। হ্যাঁ লাড়ি লইয়ে ল,
ও আল্লাহ, এদি মেঘ না চাইতেই জল, সূর্য আজ কোন দিক ধরছে? কি লিখে বলাইছে এই কো?
বলাইছি কথা আছে লিগে বলাইছি।
কি কথা যাবা করতে?
হ্যাঁ।
ও আল্লাহ, কোন দিক লাগে এখন মুই কি হরমু, কমে যামু। আল্লাহ, আজ আজ দি মেঘ না চাইতেই জল। আল্লাহ, সূর্যটা কোন দিক ধরছে, মনে হয় আমার মনের আশাটা পূর্ণই হইবে।
ধর ধর ধর, ওরে ধর, লাড়ি ঠিক গেল ইয়ার আগে ফিরে
আরে বাবা, আরে বাবা, ওরে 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 বাবা, ওরে মোর মা গো আল্লাহ, জীবনে আর কোনো ভাইয়ের দিকে যাবো না।
আর বাইশ আর বাইশ বাবা বাবা
জরিনিয়া
তুমি আইছো এতদিন তুমি কম মেললা, ডরাইও না, মুই তোমার আর মারমু না।
আল্লাম ধান খেতে
দেখছো মুখটা হুগাইয়ে কেমন হইয়ে গেছে। আরে মরে তুমি মাফ করে দাও, মুই তোমার আর জীবনও পিছের দেও ফিরামু না, খামারও দিব না, কিচ্ছু কমু না। তুমি এককাল যা কবা মুই হাইয়ে শুনমু। তুমি কও আর কোনোদিন তুমি মোর থুয়ে যাবা না?
কে তুমি পিঠে বানা কে? তুমি যদি না পিঠে হলে পিছে অভিশাপ দেবে তোমারে।
না, তুমি আর ও কথা কইও না, আমার ভুল আমি বুঝতে পারছি। তুমি আসালা হেকালে বুঝি নাই, তুমি গেছো পর আমার কত কষ্ট হয়েছে তুমি জানো।
থাক কান্দো না, প্রায় একুশ দিন ধরে ভাত খাই না, ওই ধান খেতে রয়েছি।
আরে দেখছো তোমার পেটটা টানিয়ে কমে গেছে। তুমি কিনলে গিয়ে এতদিন রাগই থাকলা, আমি কি এতই খারাপ? তুমি আইলে কি তোমার আর মারতাম?
আইনে তো তোমার পিটানোর ডরে।
লও ঘরে লও, ভাত খাবো আনে। আমি রান্ধিয়ে থুইছি কতদিন ধরে খাই না, একলা খাইতে মন না, মোহে যায় না।
শালার পর শালার পিছে তোর আমি কমবারই খাই নেই, তুই যত নষ্টের মূল, তোরে তোরে আস্তা।